গনী মাকদেসী রাহিমাহুল্লাহ সংকলিত উমদাতুল আহকাম হাদিসের যাকাত অধ্যায়ের চতুর্থ ক্লাস, হাদিস নাম্বার একশো পঁচাশি। হাদিস নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল আজমাউ জুবার ওয়াল বীরু জুবার ওয়াল মা'দিনু জুবার ওয়া ফির রিকাজি আল খুমুস। হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল আজমা জুবার, আজমা বলা হয় যে জীব জানোয়ার, জ্ঞান জ্ঞানহীন জানোয়ার যেগুলা, সেগুলাকে আজমা। এখান থেকে আজামি, যারা কথা বলতে জানে না তাদেরকে আজাম বলা হয়। তো এই আজমা জোবার, জোবার বলা হয় যে হাদার মানে ক্ষতিপূরণহীন বা কোনো ক্ষতি নেই, অকেজো মানে কোনো জরিমানা লাগবে না। অর্থাৎ যদি জীব জানোয়ারে কোনো কিছু ক্ষতি করে ফেলে, হ্যাঁ, পায়ে মাড়িয়ে বা ই দিয়ে গুঁতা দিয়ে বা কিছু ক্ষতি করে ফেলে, তার জন্যে কোনো ক্ষতিপূরণ নাই। ওয়াল বীর জোবার, এবং অনুরূপভাবে বীর কুড়া কুয়া কুয়া খনন করা আছে, কুড়াতে যদি কেউ পড়ে যায় বা কারো জীব জানোয়ার পড়ে যায় তাহলে সেক্ষেত্রেও ক্ষতিপূরণ নেই। ওয়াল মা'দিন জোবার, এবং অনুরূপভাবে খনিজ পদার্থ বের করতে গিয়ে যদি দুর্ঘটনা ঘটে এক্ষেত্রেও কোনো ক্ষতিপূরণ নেই। তারপরে অফির রেকাজে আল খুমুস। তবে আর একটা বিধান হলো যে যদি গুপ্তধন পাওয়া যায় তার ইয়ে লাগবে, ইয়ে বের করতে হবে, যাকাত হিসেবে বের করতে হবে বা আল্লাহ রাস্তায় দান করতে হবে, সেটা পাঁচ ভাগের এক ভাগ। এই হচ্ছে হাদিসের অর্থ। হাদিসের কয়েকটি কঠিন শব্দ আছে বা ব্যাখ্যার দাবি রাখে এরকম শব্দ আছে, যেমন একটা কথা বলে হলো আজমা, যে জীবজা, হ্যাঁ, আর জোবার অর্থ হচ্ছে যে ক্ষতিপূরণ লাগবে না, ক্ষতিপূরণ মা মওকুফ, হুম, এবং সেটা মাদেন। মাদেন এখানে উল্লেখ আছে হাদিসে, মাদেনের অর্থ হচ্ছে খনিজ সম্পদ। মাদেন এমন খনিজ সম্পদ যেটা জাহিলি যুগে বা না, যেটা মাদেন আল্লাহ প্রদত্ত, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সূচনা লগ্ন থেকে এই এই খনি খনি আল্লাহ রাব্বুল আলামিন দান করে রেখেছেন। এটা মানুষের কোনো সৃষ্টি না, বরং আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন এই ধরনের খনিজ পদার্থ। সেটা মনে করেন পাথর হতে পারে, এটা দামি পাথর, হ্যাঁ, এটা খনিজ পদার্থের অন্তর্ভুক্ত। তেমন স্বর্ণের খনি, হ্যাঁ, রৌপ্য খনি, লোহার খনি, এগুলো আল্লাহর সৃষ্টি করা, কোনো মানুষের সৃষ্টি নয়। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সূচনা লগ্ন থেকে সৃষ্টি করে রেখেছেন বা সৃষ্টি করেন, এগুলা এর অন্তর্ভুক্ত। এগুলা হচ্ছে খনিজ পদার্থে পদার্থ। হ্যাঁ, তার তারপরে আছে অফির রেকাজ। এরপরে একটা হাদিসের শব্দ আছে রেকাজ। রেকাজ কাকে বলে? যেটা গুপ্তধন, জাহিলি যুগে, হ্যাঁ, হয়তো সেটাকে এই দাফন করে রাখা হয়েছে, পুঁতে রাখা হয়েছে, তো এটা একেবারে অজানা রয়ে গেছে, কে কোন জামানায় পুঁতেছে সেটার কোনো হদিস নেই, খবর নেই, এটা বোঝানো হয়েছে আর রেকাজ অর্থ। তো তাহলে এখানে দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হচ্ছে খনিজ পদার্থ সম্পর্কে আর একটা হচ্ছে গুপ্তধন সম্পর্কে। তা আসেন তো আমরা এই হাদিস থেকে যেগুলা মাসআলা জেনে সেভাবে আমল করব, সেটা হচ্ছে যে যদি ওই যে জীব জানোয়ার জীব জানোয়ার কিছু ক্ষতি করে ফেলে তাহলে তার কোনো ক্ষতিপূরণ দিতে হবে না। তো এটা অবশ্য ব্যাখ্যা সাপেক্ষে কোন ধরনের জীব জানোয়ার কিভাবে ক্ষতি করলে সেটা ক্ষতিপূরণ লাগবে না, সেটা হচ্ছে যদি যদি এর অনিচ্ছায় হয়ে থাকে, মালিক যদি ছেড়ে, দিনের বেলা সাধারণত আগে চারণ ভূমিতে চড়তো, মাঠে মাঠে চড়তো দিনের বেলা, হ্যাঁ, তো দিনের বেলা যদি চড়ে আর তার সাথে সাথে কোনো রাখাল না থাকে, কোনো চালক না থাকে, দেখাশোনার লোক না থাকে, এমতো অবস্থায় ওই জীব জানোয়ার যদি ক্ষতি করে ফেলে তাহলে তার কোনো ক্ষতিপূরণ লাগবে না। এর এর বিপরীতে যদি রাত্রে ক্ষতি করে, রাত রাত্রে ক্ষতি করে তাইলে তার ক্ষতিপূরণ লাগবে, কারণ রাত্রে উচিত মালিকের তাকে কন্ট্রোল বেঁধে রাখবে, তাকে বন্ধ বন্ধ রাখবে এটা। তো এই তাহলে আর আরেকটা আমরা যেটা বুঝবো, যদি দিনের বেলা ক্ষতি করে থাকে এই জীব জানোয়ার, বা যদি ওই যে মালিকের কোনো অবহেলা ছাড়াই যদি ক্ষতি করে থাকে হঠাৎ করে ছুটে গিয়ে দিনের বেলা, তাহলে সে যদি ক্ষতি করে তাহলে সেটার ক্ষতিপূরণ লাগবে না। এটা আলেম ওলামারা একমত যে দিনের বেলা ক্ষতি করে থাকলে সেটা ক্ষতি সেই ক্ষতিপূরণ দিতে হবে না, কারণ সেটা তার চড়ার অধিকার আছে। আর যদি তার সাথে রাখালও যদি থাকে তাহলে অবশ্যই, আবার যদি তার সাথে রাখাল থাকে, চারণ চড়িয়ে বেড়াচ্ছে, উপস্থিত থাকে উপস্থিত থাকে স্বেচ্ছায় যদি খাওয়ায় তাহলে আবার ক্ষতিপূরণ লাগবে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এবার আসেন যে কুয়া, কোন কুয়াতে পড়ে গেলে হ্যাঁ জীব জানোয়ার হোক আর মানুষ সেটা ক্ষতিপূরণ লাগবে না, সেটা আমরা একটু জানবো। যে কুয়াটাকে প্রাচীন কুয়া, হ্যাঁ প্রাচীন প্রাচীন কুয়া কুয়া তার কোনো মালিক নেই, ওভাবে মানুষ উপকৃত হচ্ছে, তাহলে কারো প্রতি ক্ষতিপূরণ আসবে না। হ্যাঁ, তেমনি ভাবে যদি কোনো কেউ কেউ ক্ষতি ইয়া কেউ যদি মনে করেন, এখানে আরেকটা বিষয় যেখানে জানবো যে কেউ যদি ইয়া কুয়া খুঁড়ে কূপ খনন করে, হুম এরপরে তার সে যথাযথভাবে ব্যবস্থা নিয়েছে, কিন্তু তার বিনা এতেই যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সেটাতে হবে না, সেটা ক্ষতিপূরণ দিতে হবে না। তেমনিভাবে কেউ যদি এই কূপ ভাড়া নেয়, এই নেয়, হ্যাঁ, আর সেক্ষেত্রে মুসলমানদের জন্য কেউ কূপ খনন খনন করেছে, হ্যাঁ, বা কেউ যদি মুসলমানদের জন্য কূপ খনন করেছে বা মনে করেন কারো অজানায় অন্যের জায়গায় কূপ খনন করে দিয়েছে, এক্ষেত্রে যদি ক্ষতি হয় তার ক্ষতিপূরণ দিতে হবে, হ্যাঁ, ক্ষতিপূরণ দিতে হবে। কারণ সে সেখানে ইয়ে আছে কি যে সে স্বাভাবিকভাবে কূপ খনন করেছে, সেখানে হয়তো বা সে ঘেরার ব্যবস্থা বা সে সেভাবে কিছু করে নাই, বা অন্যের জায়গাতে কূপ খনন করে দিয়েছে, হয়তো কেউ জানে না, এরকম অসতর্কতা বশত যদি কূপ খনন হয়ে হয়ে থাকে, কূপ কূপ বা নলকূপ মানে কূপ বা প্রতিষ্ঠিত হয়ে থাকে, তাহলে সেটা ক্ষতিপূরণ লাগবে, আল্লাহু আলাম। এরপরে আসেন আল মাদেনু জোবার, যদি খনিজ সম্পদ উত্তোলন করতে যদি শ্রমিক নিয়োগ করা হয় আর সেখানে মালিকের যে কন্ট্রাক্ট নিয়েছে বা যে নিয়েছে তার কোনো সতর্কতাতে কোনো ই ছিল না, কমতি ছিল না, সবকিছু ব্যবস্থা ছিল, এই অবস্থায় যদি আবার দুর্ঘটনা ঘটে যায় তাহলে সেক্ষেত্রে তার ইয়া জরিমানা আসবে না। যেমন সেই সুনান তিরমিজিতে এসেছে যে ইহতাফার আর-রাজুলু মা'দিনান ফাওয়াকা ফিহা ইনসানুন ফালা গুরমা আলাইহি, যদি কোনো ব্যক্তি কূপ যে খনি খনি খনন করছিল, এমন সময় তাতে সে পড়ে গেল কোনো মানুষ বা সে, তো তার কোনো জরিমানা আসবে না, এটা হাদিস। তাহলে এখানে যদি কোনো ব্যক্তিকে ভাড়া করা হয়, শ্রমিক নিয়োগ করা হয় যেমন, আর সে যদি ইয়া হয়ে যায়, মারা যায় যে কোনো ইয়েতে, তাহলে তার আসলে কোনো ইয়ে আসবে না। যদি যিনি কন্ট্রাক্ট নিয়েছেন, যিনি খনন করছেন বা যিনি বা যিনি দায়িত্ব নিয়েছেন, তাতে তার কোনো ক্ষতি আসবে না। এর সাথে অন্তর্ভুক্ত হতে পারে এমন যে মনে করেন খেজুরের গাছ লাগানো, খেজুরের গাছে উঠেছে সে শ্রমিক, কিন্তু সে পড়ে গিয়ে মারা গেছে, এরকমও যদি হয়, হ্যাঁ, তাহলে তার জরিমানা আসবে না মূলত, যদি মালিকের কোনো এখানে অবহেলা না থাকে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এবার চতুর্থ বিষয় যেটা, যে গুপ্তধন, গুপ্তধন হচ্ছে যেটা বলা প্রথমে গুপ্তধন হচ্ছে কি, যেটা জাহিলি যুগে, প্রাক ইসলামী যুগে যেটা গোপন করে রাখা হয়েছে, পরবর্তীতে এটা পাওয়া যায় অনেক অনেক সময়। সেখানে হয়তো বা ওই যে কোনো বাদশার নাম থাকে কোনো মুদ্রাতে, কোনো ইয়েতে, সেটা বোঝা যায়। এগুলা এইভাবে গুপ্তধনের ইয়া পরিচিতি পাওয়া যায়। তো এর সাথে মনে করেন অন্তর্ভুক্ত হবে যদি কোনো একেবারে বিরান ভূমি, মাঠ, ময়দান বা মরুভূমি এগুলোতে যদি কোনো কিছু পাওয়া যায়, এটাও আসলে পড়ে পাওয়া সম্পদের মতোই হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তো এর এর দান কি, এর কিভাবে এটা আমরা এর জাকাত বলি, যেটাই যে এটা ফাই হিসেবে জাকাত বলি, সেটা আসলে ওই জাকাতের সাধারণ জাকাতের নিয়ম না। এটা এরকম পাওয়া গেলে তার পাঁচ ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় দান করতে হবে। হ্যাঁ, পাঁচ ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় দান দান করতে হবে। এর কোনো নির্ধারিত নিসাব নাই, পেলে এ ধরনের সম্পদ পেলে পাঁচ ভাগের এক ভাগ দিতে হবে। হ্যাঁ, সেটা কম হোক আর বেশি হোক, আর এতে কোনো নির্ধারিত জিনিস নেই, যে কোনো জিনিস পেলে তার হুকুম এটাই হবে। হ্যাঁ, এটা আমরা বুঝবো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব বিধান জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন। আজকে এ পর্যন্তই। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।